বন্যা পরবর্তী পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে গ্রামে পৌঁছালেন জেলা শাসক আয়েশা রানী। রবিবার পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন জেলা শাসক। জ্যোৎশ্রীরাম অঞ্চলের কোড়া ও শিয়ালি গ্রামের বাড়ি বাড়ি গিয়ে মানুষদের সাথে কথা বলেন। পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ির অবস্থা খতিয়ে দেখেন আয়েশা রানী। শুধু তাই নয়, দুটি গ্রামের ক্ষতিগ্রস্ত মানুষদের ত্রাণ হিসেবে চাল, আলু, মুড়ি, তেল, নুন সহ প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। পাশাপাশি মহিলাদের জন্য শাড়ি, চুড়িদার, বাচ্চাদের ফ্রক, জামা প্যান্ট তুলে দেওয়া হয় জেলা প্রশাসনের তরফে।
পড়ে গেছে হ্যাঁ,
ওই জন্য চলে এসেছে।
এক
ঠিক আছে, ওই জন্যই তো দেখতে এসছেন ম্যাডাম।
ভালো থাকবে,
ফরম্যাট বিটা গেছে
লাগবে।
হ্যাঁ হ্যাঁ চলে, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, একবার সিগনেচার হয়ে চলে গেছে।
তো নাম ধরে যেটা।
তার জন্যই তো এসছেন ম্যাডাম।
ঠিক আছে, পড়ে যাবে না তো? ওই উপরটা তো এগুলো বাঁকা হয়ে
এছাড়া বাচ্চাদের চকলেট, বিস্কুট, চিড়ে ভাজার প্যাকেট তুলে দেওয়া হয়। এদিন জেলা শাসক আয়েশা রানীর পাশাপাশি উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অমিয় দাস, বিধায়ক অলোক কুমার মাঝি, দক্ষিণ মহকুমা শাসক সদর বুদ্ধদেব পান, বিডিও পার্থ সারথী দে। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি ভূতনাথ মালিক সহ অন্যান্যরা। জেলা শাসক বলেন, আগামী দিনে বন্যা মোকাবিলায় কী ধরনের কাজ করতে হবে সেগুলো খতিয়ে দেখা হয়েছে। এখন বহু মানুষ বাঁধের ওপর আছেন। ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের বাড়িঘর নিয়ে জেলাশাসক বলেন, বাংলা আবাস যোজনার প্রকল্পের তালিকায় তাদের নাম নথিভুক্ত করতে স্থানীয় বিডিওকে বলা হয়েছে। দামোদর নদীর বাঁধ নিয়ে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে তিনি বলেন, পুজোর ছুটি মিটলে ইরিগেশন বিভাগের সঙ্গে বৈঠক করে ব্যবস্থা নেওয়া হবে।
আমরা আজকে জামালপুরে যে অঞ্চলটা যেখানে বেশি বন্যা হয়েছিল তাদের অনেক লোকের বাড়ি নষ্ট হয়েছে, তারা ত্রাণ শিবিরে ছিল, আর কিছু লোকের এখনও কিছু বাঁধের উপরে আছে, তাদের পরিস্থিতি খতিয়ে দেখার জন্য আজকে এসেছি। এবং আগামী দিনে এরকম যদি বন্যা হয়ে গেলে কী কী আমাদের প্রিভেন্টিভ কাজগুলো করতে হবে এগুলো দেখার জন্য পরিদর্শনে এসেছি। এবং আজকে কিছু ত্রাণ বিলিটা করা হচ্ছে।
হলো কেন?
এখানে আমাদের তো বিডিও, এসডিও সবাই, এডিএমরা সবাই আগেই এসেছিলো, এটা বারবার আসা হচ্ছে। আর আজকে আমি নতুন জয়েন করেছি বলে আজকে এসছে, আগে বিডিও সাহেবরা সব এসেছিলো এখানে।
ম্যাডাম, আজকে আপনি নিজে দেখলাম অনেক।
হ্যাঁ, আমরা বাংলার আবাস যোজনার মধ্যে ওদের তালিকাটা বিডিও সাহেবকে বলেছে নামগুলো তুলে দেওয়ার জন্য।
দামোদরের যে পার, সেই একাংশ পাড়ের অবস্থা খুব খারাপ, সেগুলো কি দেখছেন, খতিয়ে দেখবেন?
ওগুলো দেখছি আমরা। এই পুজোর ছুটি হওয়ার ছুটির পরে অফিস যখন খুলবে তখন ইরিগেশনকে নিয়ে আগামী দিনে এরকম পরিস্থিতি হলে কি করে মোকাবিলা করতে হয়, কি কি কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে এটা নিয়ে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে।
Thank you.